নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। radhika daily vlogs তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব কৈ মাছের মসলা ভাপা। এই রেসিপিটি কিভাবে করেছি চলো দেখি। আমি কৈ মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন লেবু দিচ্ছি। লেবু দেওয়ার কারণ হচ্ছে কৈ মাছের যে একটা স্মেল, এই স্মেলটা আর আসবে না। লেবু আর লবণ দিয়ে সুন্দর করে মাছটিকে ঘষে ঘষে ধুয়ে নেব। এখানে আমি পেঁয়াজ, শুকনা মরিচ, আদা, রসুন একসাথে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। মাছের উপরে সবগুলো মশলা দিয়ে দিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ, দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন সুন্দর করে সবগুলো উপকরণ মেখে নেব। এখন কুচিয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়েও সুন্দর করে মশলাগুলো মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে ঢাকনাযুক্ত একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিটির উপরে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মেখে রাখা সবগুলো উপকরণ সুন্দর করে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এখন মশলা মাখানো সে পাত্রটি হালকা করে ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। উপর দিয়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনাটি লাগিয়ে দেব। কড়াইতে আমি জল নিয়ে নিয়েছি। এখন বাটিটি বসিয়ে দিলাম। উপরে একটি ভারী কিছু দিয়ে ঢাকা দিতে হবে, যাতে করে বলক ওঠার সময় বাটিটি এদিক ওদিক না হয়ে যায়।
আমাদের প্রায় জল শুকিয়ে গেছে, এখন আমি বাটিটি তুলে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। দেখো তৈরি হয়ে গেছে আমাদের কই মাছের মশলা ভাপা। এটি কিন্তু দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবে। আর আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।